আমি এটা হচ্ছে গ্লোরি করলা খেতে চলে আসলাম। দেখেন এটা হচ্ছে গ্লোরি মালিক সিটের একটা জাত, ছোট করলার মধ্যে একটা সেরা করলা। আমি এখন আমার ক্ষেতের মধ্যে চলে আসছি। দেখেন এই যে কত সুন্দর করলাগুলি, একেবারে কাটাগুলি একেবারে খাড়া খাড়া। দেখেন কত সুন্দর কাটা। এই হচ্ছে গ্লোরি কলার বৈশিষ্ট্য। গ্লোরি কলার কাটা সহজে নষ্ট হয় না। এটা এমন একটি করলা যে করলাটি পরিবহনে এর কাটাগুলি এত শক্ত এবং স্প্রিং করে, যে কারণে গ্লোরি করলা পরিবহনের জন্য এটা সেরা। ক্রেটে এই কাটাগুলি ভাঙে যায় না, আর অন্যান্য করলার কিন্তু কাটাগুলি ভেঙে যায়। তাই আমি মনে করি আমরা যারা এই করলা চাষ করি, আমরা কিন্তু প্রতিটা জিনিসে আমাদের লক্ষ্য করতে হবে, কারণ এই গ্লোরি করলা পরিবহনে যেমন নষ্ট হয় না, ঠিক এর ওজনও অন্যান্য করলার তুলনায় অনেক বেশি। কারণ এর চারটা করলা আর অন্যান্য ছয়টা সাতটা করলা লাগে। এই করলার ওয়েট খুব ভালো এবং এর ক্যাট বলতে হয় না। এই করলাটা দেখতে পাচ্ছেন ক্যাট হয় না। এটা হচ্ছে দ্বিতীয়বার এই করলাটা ছাঁটাই হচ্ছে বা কাটা হচ্ছে। এই দেখেন কি পরিমাণে মানে ফল এসেছে। জাংলা কিন্তু এখন পর্যন্ত পুরাটা ভরে নেই। দেখেন পুরা জাংলার মধ্যে খালি নিচে শুধু করলা আর করলা। যদি এক সপ্তাহ পর এটা হারভেস্ট করা যায়, আমার মনে হয় শতকে এক মণ করে আসবে, ছিঁড়া যাবে। তাহলে এর জানেন কোন ধরনের এর ফলটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে ওইদিকে ঘুরে দেখাও তোমার পিছনটা, দেখেন। হ্যাঁ আস্তে আস্তে দেখাও। হ্যাঁ ওই যে তোমার পিছনটা দেখাও জানলা। হ্যাঁ দেখেন কি পরিমাণে ফল কিন্তু নামছে। আর এই ওই যে এটা নষ্ট ফলটা দেখাইলে কেন না, রোদ লাগছে ফলটার মধ্যে, তো সমস্যা নাই। আপনারা যারা এই কলা চাষ করতে চাচ্ছেন এখন বা আগে বা পরে, এটা কিন্তু সারা বছর চাষ করা যায়, শুধু প্রচণ্ড শীত ব্যতীত। তাছাড়া সব সময় কিন্তু আমরা এই করলা চাষ করে থাকি। আর দেখেন প্রতিটা জানলার মধ্যে, তুমি ওই জানলাটার ভিতরে একটু ঢুকে দেখাও তো, কারণ শুধু যে আমি যেখানে আছি সেখানে নাকি প্রতিটা সাইডে দুই সাইডে ঘুরে ঘুরে দেখাও, করলাগুলাকে দেখাও। দেখেন কি পরিমাণে ভাই করলা ধরছে এই গ্লোরি করলা। এবং আমরা যদি এই করলাটা চাষ করলে কোনো কিন্তু কোনো কৃষকের লস বলতেই কোনো কিছু হয় না। দেখেন প্রতিটা করলার কিন্তু এই যে কাঁটাগুলি একেবারে কাছে নিয়ে আসো তো ক্যামেরাটা, একেবারে দেখেন একেবারে কত সুন্দর কাঁটাগুলি, অনেক সুন্দর, যে যে কারণে এর সৌন্দর্য বেশি ভালো। আমরা যারা এই করলা চাষ করতেছি অবশ্যই আমরা একটু উঠে দাঁড়ানোর চেষ্টা করি। কমন না হয়ে গেছে, জানলাটা একবারে নিচা হয়েছে। হ্যাঁ তাই আমরা যারা এই সময় করলা চাষ করব সবাই কিন্তু এই গ্লোরি করলাটাকে আমরা বেছে নিব, কারণ এই গ্লোরি করলা একটা লাভজনক জাত। এই জাতটা আমরা যদি সঠিক সময়ে লাগাই, সঠিকভাবে পরিচর্যা করি, তাহলে কিন্তু আমরা ভালো একটা ফলন পাবো এবং ভালো এখান থেকে মুনাফা পাবো। আর সবাইকে বলবো আপনারা অবশ্যই গ্লোরি কল্লাটাকে আপনারা বেছে নেবেন। এবং চতুর্দিকে একটু ঘুরে দেখাও কল্লা ক্ষেতটা, হুম ওপরটা দেখাও কত সুন্দর। এর গাছের কোয়ালিটিও খুব ভালো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে দুই দিন আগে কিন্তু হারভেস্ট করা হয়েছে। তো আজকে আর বেশি কিছু বললাম না, এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।